Hello everyone, big welcome to my channel. চলো তবে আজকেও কিন্তু তোমাদের সাথে শান্তিপুরের কালেকশন শেয়ার করা যাক। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে ঘোষ মার্কেট তাঁতকাপড় হাটের কালেকশন শেয়ার করব। আর এটা তো অবশ্যই শান্তিপুরে, আর কবে বসে কখন বসে সমস্ত ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে জানাতে থাকবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো। তোমরা কিন্তু ফার্স্টেই কিছু fancy saree দেখতে পাচ্ছ, এর প্রাইস রয়েছে সাড়ে পাঁচশো। এবার আমি যখন দাম জিজ্ঞাসা করেছিলাম তখন কিন্তু আগে জিজ্ঞাসা করে নিয়েছিল যে ক পিস নেবে। তো ক পিস নেবো আমি বলেছিলাম এক পিস নেবো, তো সেই বুঝে কিন্তু ওরা প্রাইস করেছে। বা তোমরা যদি দুই তিনটে বা যারা বিজনেসের জন্য নিচ্ছ তাদের জন্য তো অবশ্যই অন্যরকম প্রাইস, আর যারা দুই তিনটে নেবে তাদের জন্যও কিন্তু আলাদা প্রাইস রয়েছে। আর যেই তোমরা শিউলি ফুল আঁকা যে ব্ল্যাক কালার শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস রয়েছে সাড়ে চারশো। তো যেটা বললাম এগুলোর ক্ষেত্রেও তাই, তোমরা যদি এক পিস নাও সেক্ষেত্রে সাড়ে চারশো, তোমরা যদি তোমরা যদি দুই তিন চার পিস নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কম পড়বে। আরও কিন্তু তোমরা এখানে বেশ হ্যান্ডলুমের শাড়ি দেখতে পাচ্ছ, এপাশে তোমরা আরও নানান রকমের হ্যান্ডলুমের শাড়িও দেখতে পাচ্ছ। খুব সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুমের শাড়ি। আর এই জবা ফুল আঁকা যে শাড়িগুলো, সরি এগুলো প্রিন্ট করা I think, কিংবা হাতের কাজ হবে, আমার ঠিক জানা নেই। তোমরা জানলে কিন্তু অবশ্যই আমাকে জানিও যে ওগুলো ঠিক কিসের কাজ করা। তো ওই শাড়িগুলোর প্রাইস রয়েছে কিন্তু আড়াইশো টাকা। এখানে কিন্তু সেম তোমরা শাড়ি দেখতে পাচ্ছ, এখানেও fancy saree, আর কি দারুণ দারুণ কালার দেখো, এগুলোর দামও কিন্তু রয়েছে সাড়ে পাঁচশো। তো চলো এবার তোমাদেরকে খাদি শাড়ি দেখানো যাক। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো আশি টাকা। সিঙ্গেল দামগুলোই আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি অনেকগুলো একসাথে নাও কিংবা বান্ডিল বান্ডিল নাও সেজন্য কিন্তু আলাদা প্রাইস রয়েছে। তো সিঙ্গেল কিন্তু একশো আশিতে তোমরা এই শাড়ি পেয়ে যাবে। আর কালারও দেখতে পাচ্ছ যে অ্যাভেলেবেল কালার রয়েছে, আর সমস্তটা তোমরা পাবে মাত্র একশো আশি। দারুণ লাগে এই শাড়িগুলো পরলে কিন্তু, আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে এই শাড়িগুলো। তো এরপরেও কিন্তু তোমরা বেশ নানান শাড়ি দেখতে পাচ্ছ। তো সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে যাবে হোলসেল প্রাইসে। আর একশো আশি টাকা কিংবা পাঁচশো সাড়ে পাঁচশো প্রাইসে তোমরা যদি সিঙ্গেলও নিয়ে নাও না যে কোনো শাড়ি, আমার মনে হয় না যে তোমরা ঠকবে, কারণ কি এই শাড়ি কিন্তু আমরা বাইরে অনেকটা হাই প্রাইসে নিয়ে থাকি। সেক্ষেত্রে তোমরা যাও আর কিন্তু শপিং করো। তো এবার তোমরা যে শাড়িটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রয়েছে পিওর কটন, আর এর দাম রয়েছে তিনশো। এই যে কটন শাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, কালারও রয়েছে, বাট বেশি কিন্তু তোমরা পাবে ব্ল্যাকের ওপরে। আর এখানে লাল শাড়িও তোমরা নিতে পারো, লাল সাদা কম্বিনেশন তো সব সময়ের জন্যই ভালো লাগে। তো এবার যে শাড়িগুলো দেখাবো তোমাদের, এগুলো কিন্তু প্রচণ্ড ট্রেন্ডিং, আর এইবার কিন্তু এই শাড়িগুলো সবচেয়ে বেশি উঠেছে আর ভীষণ ভালো লাগে। তোমরা কি জানো এই শাড়ির নাম? যাই হোক, হয়তো অনেকেই জানো, তবুও আমি কিন্তু একবার বলে দিচ্ছি।
এগুলোকে বলে কিন্তু কাকিনাড়া সিল্ক। তো এবার কিন্তু এই শাড়িগুলো খুব বেরিয়েছে। আমি বলছি বাইরের প্রাইসটাই আগে বলছি, বাইরের প্রাইস কিন্তু রয়েছে নশো থেকে সাড়ে নশো, যেটা আমি দাম করেছি। আর আমি হাটে গিয়ে দেখি এই শাড়ি সাতশোতে বিক্রি হচ্ছে। একটা দোকানে বলা হয়েছিল সাতশো আর একটা দোকানে বলা হয়েছিল সাড়ে সাতশো। তো এবার চলো কিছু ব্লাউজের কালেকশন তোমাদেরকে দেখানো যাক। তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি যে ব্লাউজ কিন্তু ওখানে মোটামুটি চার পাঁচটা দোকান আছে, তার মধ্যে তিনটে দোকানেই হয়তো বলে যে বান্ডিল ছাড়া বিক্রি করবে না, আর লুজ নিলে কিন্তু ওরা দুই একটা দোকানে বিক্রি করে লুজও, তবুও তোমাদের দামে না পোষালে আমি সাজেস্ট করব নিতে হবে না। তো ঘোষ মার্কেটে কিন্তু আমি দেখলাম বেশ দুই তিনটে কুর্তির দোকান রয়েছে, দুশো টাকা করে কিন্তু এই কুর্তির প্রাইসগুলো রয়েছে আর অ্যাভেলেবেল রয়েছে। আর থ্রি কোয়ার্টার হাতা কিন্তু এই কুর্তিগুলো রয়েছে, এখানে স্লিভলেস কিন্তু নেই। তো এবার তোমাদেরকে একটা দারুণ শাড়ি দেখাই আর কি, হ্যান্ডলুমের মধ্যে দারুণ শাড়ি। তো এই শাড়ির প্রাইসটাই আমি পরে বলবো, তো আগে চলো তোমাদের কিন্তু শাড়িটা দেখাই। শাড়িটার কিন্তু বেশ কটা কালারও রয়েছে, এর পাশে তোমরা হ্যান্ডলুমও পেয়ে যাবে, যেগুলোর প্রাইস রয়েছে তিনশো টাকা। বেশ সুন্দর কিন্তু হ্যান্ডলুম শাড়িটা। তো পুজোর ক্ষেত্রে কিন্তু এই শাড়ি একেবারে দারুণ লাগে। এই দোকানে মোটামুটি শাড়ির কালেকশন ছিল খুব ভালো। আমি যতই শাড়ি দেখি না কেন ঘুরে ফিরে আমার এই শাড়িটার দিকে হাত যাচ্ছিল। তো চলো এবার কিন্তু তোমাদেরকে একটু খুলে দেখানো যাক শাড়িটা, তারপরে আমি তোমাদেরকে প্রাইসটা বলছি। তো এইটা তোমরা যেটা দেখলে সেটা কিন্তু আঁচল, ফার্স্টেই যেটা ছিল আঁচল, আর ফুল বডি প্লেনই বলতে পারো, একেবারে সিম্পল, একেবারে সিম্পল একটা পাড় রয়েছে আর খুব গ্যাপে গ্যাপে গুটি। তো এর দাম বলেছে কিন্তু এক হাজার টাকা। তো জানি না এখানে হাজার টাকার কি শাড়ি আছে, আমি জানি না, হয়তো সত্যি কোয়ালিটি ভালো। আমার তো শাড়ি সম্পর্কে অতটা আইডিয়া নেই। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল কিন্তু হাজার টাকা দাম বললেও শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। তো চলো এবার আরও অন্য রকমের কিছু কালেকশন দেখানো যাক। তো এবার কিন্তু তোমাদেরকে কিছু নেটের কালেকশন শেয়ার করি। অনেকে আছো কিন্তু নেটের শাড়ি পরতে ভালোবাসো, এই শাড়িগুলো কিন্তু তোমরা পাঁচশো টাকাতে পেয়ে যাবে নেটের শাড়ি। আর কালারেরও তোমরা দেখতে পাচ্ছ, তো রেড আর গ্রিনের ওপরে যে কালার কম্বিনেশনটা রয়েছে এটাই রয়েছে একটু বেশি, আর পাঁচশো টাকা। তবে হ্যাঁ, এই শাড়িগুলো না একেবারে হালকা, পুরো শোলার মতন হালকা তোমরা বলতে পারো। দেন আজকে কিন্তু আমি তোমাদের সাথে খুব একটা জামদানির কালেকশন শেয়ার করছি না, তো তাও কিছু একটু তো দেখাতেই হবে, কারণ যেহেতু আমি শান্তিপুরে গেছি। তো এই শাড়িগুলো কিন্তু তোমরা তিনশো টাকায় পেয়ে যাবা। শান্তিপুরে যাচ্ছি, একটা হলেও তো তোমাদেরকে জামদানি দেখায়, তাই না? তো আগের কিন্তু আমার অনেক ভিডিও রয়েছে, যারা দেখোনি যাও জলদি জলদি গিয়ে দেখে আসো। ব্লাউজের এই দোকানটাতে কিন্তু খুচরো একটা বিক্রি হচ্ছিল, তোমরা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু সেখান থেকে নিতে পারো। তো চলো এবার বলি যে হাটটা বৃহস্পতিবার আর রবিবার কিন্তু বসে, ভোর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে হাটটা বসে যায়, আর দুটো থেকে আড়াইটে পর্যন্ত কিন্তু এই হাটটা থাকে। তো আরও এরকম শাড়ির কালেকশন দেখতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আরও অনেক নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু আমি আসতে চলেছি। তো আজকের মতো কিন্তু বাই।